আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হইতেছে রিজিকের অভাব অনটন দূর করার জন্য চমৎকার একটি সহজ আমল। এই আমলটি একাধিক কিতাবের মধ্যে আসছে, বহু কিতাবের মধ্যে এই আমল সম্পর্কে আসছে। এর মধ্য থেকে আমালে Quran কিতাবের মধ্যেও আসছে, এরপর আমলিয়াতে কাশ্মীরি কিতাবের মধ্যেও আসছে, এরপরে ইবনুল কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যেও এই আমলটি এনেছেন। এই জন্য এই আমলটি অত্যাধিক গুরুত্বপূর্ণ আমল, চমৎকার আমল। ইবনুল কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি এই আমল করে আর আল্লাহ তাআলা তার অভাব অনটন দূর করবে না, এটা হতেই পারে না। ইবনুল কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি এই আমল যদি একাধারে 41 দিন করতে পারে, আল্লাহ তাআলা তাকে গাইবীভাবে তাকে অর্থ সম্পদ আল্লাহ তাআলা দান করবেন। এবং তিনি আরও বলেন, কেউ যদি একাধারে 41 দিন করতে পারে, তাহলে আল্লাহ তাআলা গোপন গুপ্ত ধন, গোপন ধনের আল্লাহ তাআলা সন্ধান তাকে দিয়ে দিবেন। এই জন্য এই আমলটা আমরা করতে পারি। এই আমলটা করার দ্বারা অভাব অনটন দূর হবে। এই আমলটা করার দ্বারা যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ হবে। এই আমলটি করার দ্বারা আপনি ধনী হতে পারবেন। এই আমলটি করার দ্বারা গুপ্ত ধনের সন্ধান আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নিই আমলটা কিভাবে করবেন।
আমলটি হইতেছে ফজরের নামাজের সময়, ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। প্রথমে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পড়া হয়ে গেলে এরপরে মূল যে দোয়াটি, এই দোয়াটি পাঠ করবেন 40 বার অথবা 41 বার পাঠ করবেন। এরপরে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। দোয়া করে তারপর ফজরের বাকি যে 2 রাকাত ফরজ নামাজ আছে ওই ফরজ নামাজটা পড়বেন। সুন্নত এবং ফরজের মাঝখানে এই আমলটি করবেন। এবার আসুন মূল দোয়াটি কি? মূল দোয়াটি হইতেছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবার বলি, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবার বলি, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। সহজ একটি দোয়া, আমি কয়েকবার পড়লাম, আশা করি আপনারা দোয়াটি মুখস্থ করতে পারবেন। এরপর যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রেখেন, আমি দোয়াটি লিখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের কোরআনী আমল পেতে এবং যে কোনো সমস্যার জন্য জায়েজ পন্থায় তদবির পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ভিডিও আপনি শেয়ার করে দিবেন। যেই ভিডিওগুলো আপনার প্রয়োজন, এরকম বহু মানুষেরও প্রয়োজন। এই জন্য নিজেও আমল করার চেষ্টা করবেন, আপনার সমস্যাগুলো সমাধান হবে এবং ভিডিওগুলো শেয়ার করে আরেকজনের কাছে পৌঁছায় দিবেন, যাতে তারাও আমলগুলো করে তাদের সমস্যাগুলো সমাধান করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।